Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome করছি আজকের এই চুড়ির ভিডিওটা দেখার জন্য। আর আমি আছি রূপারতুরি জুয়েলার্সে। রূপারতুরি জুয়েলার্স থেকে আজকে দেখাবো ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম যে চুড়ির কালেকশনগুলো, এই চুড়ির কালেকশনগুলোর প্রত্যেকটা ডিজাইন আপনাদের দেখাবো এবং দাম সম্পর্কে একটা ধারণা দিব। তো আমাদের সাথে আছে জাকির ভাইয়া। তো ভাইয়া ডিজাইনগুলো দেখান আর প্রত্যেকটা দাম দাম কিন্তু আমাদের জানাই দিবেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, প্রত্যেকটা চুড়ির দেখেন ডিজাইনগুলো মানে খুবই সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ছয় পিসের, তাই না?
আচ্ছা, সমস্যা নেই। পুরো ছয় পিসের সেট। হ্যাঁ, প্রত্যেকটা ছয় পিসের।
ছয় পিসের চুড়ি যারা খুঁজছেন বা যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো অকেশনে কিন্তু আপনারা অনায়াসে এগুলো ইউজ করতে পারবেন।
এটাকে আপনি দুইভাবে পরতে পারবেন। একটা এভাবে পরতে পারবেন ছয় পিস দিয়ে, আর এটা দুই হাতে পরলে এই যে এভাবে করে দুই হাতে পরতে পারবেন। এই এটা পরলে দুই হাতে পরতে পারবেন।
আচ্ছা, চুড়িগুলো দেখেন খুবই সুন্দর, আর ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক আর আনকমন ডিজাইন।
তখন
দেখেন খুবই সুন্দর ডিজাইনগুলো।
চারটা চিকন পাবেন, দুইটা মোটা পাবেন। কিন্তু প্রত্যেকটার সাথে চারটা চিকন দুইটা মোটা পাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলোর কিন্তু সাইজ অ্যাভেলেবল, তাই না?
টু পয়েন্ট ফোর থেকে টু পয়েন্ট টেন পর্যন্ত সাইজ পাবেন।
আচ্ছা, টু পয়েন্ট ফোর থেকে টু পয়েন্ট টেন পর্যন্ত সাইজ অ্যাভেলেবল।
টেন, হ্যাঁ, প্রত্যেকটারই।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন এই একটা ডিজাইন খুবই সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদের দেখিয়ে দিব। দেখেন, আর যাদের কাছে যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই কিন্তু সেটার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখুন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনের জন্য, অথবা রূপারতরী জুয়েলার্সে সরাসরি এসে এগুলো কালেক্ট করতে পারবেন।
এই দেখেন, এই যে আরেকটা, এই দেখেন,
দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
প্রত্যেকটা থেকে প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন দেখছেন।
হ্যাঁ, একদম আনকমন আর খুবই সুন্দর।
একসাথে রাখেন, একসাথে রাখলে আরো ডিফারেন্ট লাগে প্রত্যেকটাই।
হ্যাঁ, খুবই সুন্দর, আর একটার থেকে আরেকটা কিন্তু একদমই আলাদা।
হ্যাঁ
হ্যাঁ, ডিজাইনগুলো অনেকটা ভিন্ন ভিন্নতা রয়েছে একটার সাথে আরেকটা।
হ্যাঁ
আর এগুলো কিন্তু একদম নতুন কালেকশন। হ্যাঁ, একদম new collection, new update collection আসছে আপনাদের জন্য। দেখেন খুবই সুন্দর এই ডিজাইনটা, দেখেন খুবই সুন্দর, দেখার মতো একটি ডিজাইন, খুবই সুন্দর। আর এগুলোর তো কালার গ্যারান্টি থাকছে না?
হ্যাঁ, এগুলো যদি আপনি আপনি নর্মালও পরেন তারপরে ছয় সাত বছর পরতে পারবেন।
আচ্ছা, রেগুলার ওয়্যারের জন্য খুবই সুন্দর একটি কালেকশন।
হ্যাঁ, হ্যাঁ,
দেখেন এই কালেকশনটা দেখেন খুবই সুন্দর।
আপনি চাইলে আপনি এই দুইটা মোটাও পরতে পারবেন, আর যদি রাফ ইউজ করেন এই চিকন দুইটাও পরতে পারবেন অলওয়েজ।
হ্যাঁ, মানে ছয় পিস নিয়ে কিন্তু আপনারা দুইটা বা চারটা করেও তিনটা করেও পড়তে পারেন না, আপনাদের ইচ্ছা মতো।
জি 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 জি
খুবই সুন্দর এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এটাও খুবই আনকমন একটি ডিজাইন।
হ্যাঁ, আমাদের সেটটা দেন।
আচ্ছা,
হ্যাঁ, দেখেন,
আর আমাদের একটা কানের আরই দেন না,
ডায়মন্ড কাটে নেবেন?
এই যে দেখেন
ডায়মন্ড কাটে
ডায়মন্ড কাটেরটা নেবেন। পরে আগে ওর জন্য একটা কানের আর টিকলি দেন।
ভিউয়ার্স, এই ডিজাইনটাও খুবই সুন্দর। আর চাইলে কিন্তু এগুলোর সাথে আপনারা দুবাই ফর্মিং এর ফুল সেট নিতে পারেন।
কানের আর টিকলি, ওই যে কানের দুল দিয়ে এটা
ফুল সেটের
না, ওই
হ্যাঁ, সব পাবেন।
ভিডিওটি আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারেন।
আনকমন সেট
আবার চাইলে আলাদা নেকলেস বা চুড়ি একসাথে বা শুধু চুড়ি, আপনাদের ইচ্ছা মতো আপনারা সব কিছুই কিন্তু কিনতে পারেন।
দেখে দিচ্ছি, এটা খুলেন, খুলে দেখেন।
আর চাইলে কিন্তু এই ডিজাইন দিয়েও আপনারা স্বর্ণের বা রূপার বানিয়ে নিতে পারেন। হ্যাঁ, আর যারা রূপার বালা খুঁজছেন তারা কিন্তু রূপার বালার ভিডিওটাও আমার চ্যানেলে দেখতে পারবেন, আপলোড করা আছে।
না,
দেখেন এই ডিজাইনটাও খুবই সুন্দর।
এটা যে হাতের বাটিটা
অবশ্যই যেটা ভালো লাগছে সেটার কিন্তু স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে হবে।
সব দেখায় দেখায় দেন।
হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন, এই
হ্যাঁ,
ইয়ারিং
ডিজাইনটাও খুবই সুন্দর।
দুই গলা।
দুটো কালার।
খুবই সুন্দর একটি ডিজাইন। আচ্ছা, এবার এগুলোর প্রাইসগুলো জানি।
এগুলো ছয় পিসের সেট যেটা নেবেন পঁচিশশো টাকা।
আচ্ছা, ছয় পিসের কিন্তু এই চুড়িগুলোর প্রাইস আসবে পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা হলে খুবই সুন্দর এই চুড়িগুলো আপনারা নিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু অবশ্যই ডিসকাউন্ট প্রাইস, হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে আপনাদের প্রাইসটা বলা হয়েছে।
হ্যাঁ, ডিসকাউন্ট। এমনি আছে হলো আটত্রিশশো টাকা, একবারে ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশশো টাকা রাখা।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে পঁচিশশো টাকা রাখা যাবে। হ্যাঁ, যাদের কাছে যেটাই ভালো লাগছে যে কোনো ছয় পিসের চুড়ি আপনারা পঁচিশশো টাকায় নিতে পারবেন।
জি জি, পঁচিশশো।
আর এই যে শপ অ্যাড্রেসটা হচ্ছে বিল্ডিং নাম্বার দুই, শপ নম্বর বিশ, চাঁদনি চক মার্কেট, তিন বাই দুই, মিরপুর, ঢাকা বারোশো পাঁচ। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে প্রয়োজনে যোগাযোগ করবেন। শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে চাঁদনি চক মার্কেট গ্রাউন্ড ফ্লোরে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা অনুরোধ রইল নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
যেমন।